I T কর্মীদের ছাঁটাই করা চলবে না, সঠিক ও প্রাপ্য বেতন দিতে হবে, কর্মীদের অত্যাধিক চাপ ও মানসিক চাপ দেওয়া চলবে না, কাজের সময় নির্দিষ্ট করতে হবে। TCS এ কর্মী ছাঁটাইয়ের বিরুদ্ধে কাজ ও শিক্ষার দাবি দিবসে DYFI রাজ্য কমিটির ডাকে নিউ টাউনের গীতাঞ্জলি পার্কের TCS এর সামনে এক বিক্ষোভ কর্মসূচির ডাক দেন। এদিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ ও বক্তব্য রাখেন DYFI এর রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ আরো অনেকে।
কথা বলতে চাই যেই দিনটা সকলের জন্য কাজ এবং শিক্ষার দাবি দিবস।
সভার সভাপতিত্ব করেন DYFI রাজ্য সভাপতি আয়নাংশু সরকার।
আটের দশকের শুরু থেকে DYFI এই দিনটাকে সকলের জন্য কাজ শিক্ষার দাবি দিবস হিসেবে পালন করে। I T কর্মীরা আপনারা সকলে আমাদের কথা শুনেছেন। এই একই দিনে মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বীরভূম, এমনকি জলপাইগুড়ি, দার্জিলিংয়ের মাটিতেও আপনাদের এই সমস্যার কথা আমরা সমস্ত গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই মুহূর্তে গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকের দিনে DYFI এর সমস্ত জায়গায় উত্তর থেকে দক্ষিণ মিছিল হচ্ছে আপনাদের দাবি নিয়ে, সকলের কাজের দাবি নিয়ে, সকলের শিক্ষার দাবি নিয়ে। কাজেই আমাদের বিশিষ্ট আইনজীবী বলেছেন যে কিউআর কোড আছে, আমরাও চাইব। অনেকে ইতিমধ্যে নথিভুক্ত করেছেন সমস্যা, আপনারা সকলে আপনাদের সমস্যা নথিভুক্ত করুন। আমরা আপনাদের পাশে থেকে এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে চাই, আরো বৃহত্তর লড়াইয়ের দিকে। এই কথা বলে সকল।
আজ এখানে যারা কাজ করছেন, আমরা মনে করি এটা DYFI এর লড়াই আন্দোলনের ফসল। যখন এসএফআই DYFI তৈরি হয় এই পশ্চিম বাংলায়, এই ভারতবর্ষের মাটিতে, আমাদের মূল কথা ছিল সকলের জন্য কাজ আর সকলের জন্য শিক্ষা। আমাদের রাজ্যের সভাপতি বলার সময় বলেছে, যখন আটষট্টি সালে সত্তর সালে এসএফআই DYFI যারা তৈরি করেছিলেন এই পশ্চিম বাংলায়, Comrade Buddhadeb Bhattacharya, comrade Dinesh Majumdar, comrade Biman Basu, comrade Shyamal Chakraborty, Subhash Chakraborty, Gautam দেবের মতন নেতারা সেদিন তারা শপথ গ্রহণ করেছিল, পশ্চিম বাংলার বেকার যুবকদের হাতে কাজ দেব আর শিক্ষার অধিকার দেব।
তাই পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরেই প্রথম শিক্ষার অবৈতনিকরণের মধ্য দিয়ে পশ্চিমবাংলার সমস্ত অংশকে শিক্ষার অঙ্গনে নিয়ে এসেছিল। একদিকে রাস্তায় থাকবো আর একদিকে আইনি লড়াইটা করতে চাই। আজকে শুধু একটা কিউআর কোড দিয়েছি, আপনারা সেখানে আপনাদের সমস্যার কথা লিখুন, ভয় করবেন না। আজ মনে হচ্ছে আপনি আপনার চাকরিটাকে বাঁচিয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন যেভাবে এই দেশের সরকার চলছে, যেভাবে এই রাজ্যের সরকার চলছে, যেভাবে I T কোম্পানিগুলো দেশে গোটা দেশ জুড়ে কাজ ছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করেছে, এই প্রক্রিয়া প্রতিদিন বাড়বে। তাই একদিকে রাস্তার লড়াই আর একদিকে আইনি লড়াই, এই দুই লড়াইকে আমরা একসাথে আনতে চাইছি। আসুন লড়াইটা একসাথে করতে চাই। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা। তারা কি ভাবছে, আপনাদেরকে ছাঁটাই করবে, আপনাদের উপর মানসিক চাপ দেবে। আবার অন্য দিক দিয়ে কি বলছে ওরা, যে ছাঁটাই করার পরে তোমরা রিজাইন দাও। যারা রিজাইন দিয়ে চলে গেছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। অনেকে মনে করছেন আমার তো আজকে কাজটা আছে, আমাকে হয়তো আর আমাকে ছাঁটাই করতে পারবে না, কিন্তু মনে রাখবেন এই কোম্পানিগুলো একটার পর একটা ছাঁটাই করতে যখন শুরু করেছে, এই ছাঁটাইয়ের মাত্রা বাড়াবে, আস্তে আস্তে বেতন কমাবে, কাজের চাপ বাড়াবে। আপনি যে লোন নিয়েছেন একটা বাড়ি করার জন্য, একটা গাড়ি কেনার জন্য, আপনার মাথায় এমন ভাবে চাপ দেবে যে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। যে বেকার ছেলেটা I T সেক্টরে একটা কাজ নিয়ে এসেছিল, সে স্বপ্ন দেখছিল একটা বিয়ে করার পরে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাকে একটা ভালো স্কুলে, একদিকে রাস্তায় থাকবো আর একদিকে আইনি লড়াইটা করতে চাই। আজকে শুধু একটা কিউআর কোড দিয়েছি, আপনারা সেখানে আপনাদের সমস্যার কথা লিখুন, ভয় করবেন না। আজ মনে হচ্ছে আপনি আপনার চাকরিটাকে বাঁচিয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন যেভাবে এই দেশের সরকার চলছে, যেভাবে এই রাজ্যের সরকার চলছে, যেভাবে I T কোম্পানিগুলো দেশে গোটা দেশ জুড়ে কাজ ছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করেছে, এই প্রক্রিয়া প্রতিদিন বাড়বে। তাই একদিকে রাস্তার লড়াই আর একদিকে আইনি লড়াই, এই দুই লড়াইকে আমরা একসাথে আনতে চাইছি। আসুন লড়াইটা একসাথে করতে চাই। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা।
তাহলে আমি বললাম এই রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে ট্রাস্টি। এই ট্রাস্টিকে পরিচালনা করে একটি সরকার, একটি নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকারের দায়িত্ব ছিল তারা প্রত্যেকেই, তারা প্রত্যেকেই যত মন্ত্রী যত এমএলএ হয়েছেন, যারা আপনাকে প্রতিনিধিত্ব করছে এই সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্যে, তারা প্রত্যেকেই শপথ নিয়েছেন যে এই সংবিধানের নিরিখে, আমার দেশের আইনের নিরিখে এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করবে, যাতে এই সম্পদের সঠিক ডিস্ট্রিবিউশন হয়, এই সঠিক সম্পদের সঠিক ব্যবহার হয়, যাতে মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য কমে, যাতে আমাদের সংবিধানের যে অধিকারের কথা বলা আছে। প্রফেশনাল, আমরা প্রফেশনাল, আইনজীবীদের মধ্যেও এই একই প্রবণতা আছে, খুব স্বাভাবিক। আপনারাও যারা আপনাদের নিজের ফিল্ডে কাজ করছেন তারা সবাই প্রফেশনাল, এই পেশাগত জায়গায় এটা থাকে, কারণ আপনার পেশার নিজের এক্সেলেন্সের উপর নির্ভর করেই আপনি যে প্রজেক্টে কাজ করছেন সেই প্রজেক্টের সাফল্য নির্ভর করে। তাহলে এইসব থাকবে, এর মধ্যেও যদি আমি একা চলার রাস্তায় হাঁটি তাহলে এই লড়াই লড়তে পারবো না। আমাদের বুঝতে হবে গভীর সমস্যাটা কোথায়। আজকে দেখুন, এই যারা আইটিতে আছেন আপনারা কি কাজ করেন? আমি যে গাড়িটা চালিয়ে এসেছি কলকাতা হাইকোর্ট থেকে এইখানে, সেই গাড়িটার যে আইটির ব্যবহার হয়েছে, যদি গাড়িটা না থাকতো, তার যদি ম্যানুফ্যাকচারিং না হতো, আমি বোধহয় সম্ভবত সপ্তর্ষি বলার সময় বলছিলেন সিঙ্গুরের কথা, তাহলে যদি ম্যানুফ্যাকচারিং না হয়, যদি ম্যানুফ্যাকচারিং সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, তাহলে খুব স্বাভাবিকভাবেই কনসিকোয়েন্টলি, ভুল হলে বলে বলে দেবেন যারা IT সেক্টরের লোক আছে, যদি ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যায় তাহলে কনসিকোয়েন্টলি আইটির কাজও কমে আসবে, কারণ ম্যানুফ্যাকচারিং ছাড়া আইটির কাজ চলতে পারে না। তাহলে সবার আমাকে নিশ্চিত করতে হবে সবার আগে যে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আনতে হবে, তবে IT হাবকে চালানো যাবে। আর তো সে কথা মাথায় রেখেই তো সিঙ্গুরের ইন্ডাস্ট্রির কথা তৈরি হচ্ছিল। আপনারা দেখবেন যারা আইটিতে কাজ করেন বেশিরভাগটাই সার্ভিস নির্ভর, এবং সেই সার্ভিসগুলো দেখবেন বিদেশি কোম্পানির সঙ্গে একটা লিঙ্ক করে হচ্ছে। তাহলে বিদেশি কোম্পানির সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করছে কলকাতায় tcs. তাই যদি হয়, আর যদি বিদেশে যেখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সেখানে যদি উৎপাদন বেশি হয়ে যায়, যদি উৎপাদন বেশি হয়ে যায় আর বাজারের ডিমান্ড যদি কমে যায়, আমি হয়তো একটু মানে থিওরিটিক্যাল জায়গায় যাচ্ছি যাচ্ছি কারণ আমি জানি যারা দেশ যাদের জন্য এই মিটিং করছে তারা সবাই শিক্ষিত মানুষ। আর যদি উৎপাদন বেশি, কেউ বলছে বারো হাজার, কেউ বলছে এক লক্ষ, আর যুব সংগঠন তারা কিউআর কোড বানিয়েছে।
তাহলে আজ এই কিউআর কোড বানিয়েছে কেন? তার কারণ আপনারা যারা আপনারা যারা ডিপেন্ডেন্ট হয়ে আছেন, পরনির্ভর হয়ে আছেন, আপনাদের সিকিউরিটি নিশ্চিত নেই, আপনারা জানেন না কাল আপনার চাকরি থাকবে কিনা, যারা ভয় পাচ্ছেন তাদের জন্য কিউআর কোড বানিয়েছে। স্বাধীনতা পাওয়া যাচ্ছে, স্বাধীনতা নির্যাস বুঝতে পারছেন, স্বাধীনতা উপলব্ধি করতে পারছেন? কোথাও মনে হচ্ছে না একটু পরাধীন হয়ে গেছি? আনফ্রিডম, ফ্রিডম আর আনফ্রিডম, স্বাধীনতা আর পরাধীনতা, এর মধ্যে পার্থক্যটা উপলব্ধি করতে পারছেন? দেশ স্বাধীন হয়েছে। তাহলে যুব সংগঠনকে একটা কিউআর কোড বানাতে হচ্ছে লুকিয়ে লুকিয়ে। না না, এখন ইংরেজরা শাসন করে না, এখন আর ইংরেজদের পুলিশ নেই, এখন ইংরেজদের সরকার নেই। তারপরও আপনাকে লুকিয়ে লুকিয়ে আপনার নাম ঠিকানা না ডিসক্লোজ করে ওই কিউআর কোডে স্ক্যান করে জানাতে হবে যুব সংগঠনকে যে আমার চাকরিটা বাঁচানোর জন্য লড়াইয়ের রাস্তায় থাকুন আপনারা। এই স্বাধীনতার লড়াই কিন্তু লড়েনি ভগৎ সিংরা। আর তাই যখন সংবিধান রচনা হয়েছিল, সেই সংবিধানের প্রিএম্বেলে প্রিএম্বেলে রাইট টু লাইফের কথা যেমন বলা আছে, সেই রাইট টু লাইফ, জীবন ধারণের যে অধিকার, এই জীবন ধারণের অধিকার মানে হচ্ছে কাজের অধিকার। কারণ আগামীকাল আগামীকাল সকালে উঠে আপনাকে বাজারে যেতে হবে, আগামীকাল সকালে উঠে আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হবে, আর প্রতিটি পদক্ষেপেই আপনার কিন্তু ওই পয়সা দিয়ে খরচ করেই আপনাকে বাজার করতে হবে। আর সেই খরচটা, যে পয়সাটা, সেই রোজগার করেন কোত্থেকে? কাজের মাধ্যমে।